আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে রেডিমেড 6 কুচির পর্দার কালেকশন নিয়ে আসছে। এগুলো কি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো 6 কুচি চায়না পর্দাগুলো, যেগুলো একবার রেডিমেড তৈরি করা আছে কিন্তু।
রেডিমেড তৈরি করাই আছে, শুধু ঘরে লাগানো।
যার যে কালারটা পছন্দ হবে ওই কালারই কিন্তু নিতে পারবেন। আমরা ভিডিওতে
তুলে লাও, তুলে লাও।
স্যাম্পল হিসাবে এক পিস করে দেখাচ্ছি, আপনাদের যার যত পিস লাগবে নিতে পারবেন।
একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে প্রিয় হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ঘরে বসে।
যার যত পিস লাগবে এগুলো কিন্তু নিতে পারবেন। 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস, যত পিস ইচ্ছা নিতে পারবেন। কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একবারই ভালো হবে, আর ধুয়ে দিলেও কিন্তু আয়রন করা লাগবে না কাপড়গুলো। আর যেটাই নেন ধুয়ে দিলে কিন্তু আয়রন করা লাগবে না, বা কুচকে যাওয়ার কোনো ভয় নাই কিন্তু কাপড়গুলো। দেখেন,
একেবারে ভালো কোয়ালিটির কাপড়। এগুলোর রেট কত থাকবে আজকে?
এগুলো পার পিস থাকবে 250 টাকা, যেটাই নেবেন 250 টাকা পিস থাকবে। এই দেখেন,
প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র 250 টাকা পিস। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন।
এই যে প্রিন্টটা দেখেন কতটা সুন্দর মার্জিত প্রিন্ট এটা। যারা লাইট কালারের ভিতর নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে ধরনের প্রিন্টগুলো নিতে পারবেন।
ডেলিভারি সিস্টেম
এটা সম্পূর্ণটাই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। শুধু যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
150 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যাই যেটা নেবেন সেটাই পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 250 টাকা পিস, যেইটাই নেবেন 250 টাকা পিস থাকবে।
এত এত কালেকশন পাওয়া যাচ্ছেন মাত্র 250 টাকা পিসে। এই ভিডিও থেকে যা দেখবেন সব 250 টাকা পিস।
এগুলোর পাশাপাশি যদি 4 কুচির পর্দা নেন, 4 কুচির পর্দা আছে, পাতলা আছে, মোটা আছে, আবার গজ পর্দার কাপড় আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পিসে। এগুলো 6 কুচির পর্দা থাকবে,
এগুলো 6 কুচির ভেতরে, সবগুলোই কিন্তু 6 কুচির ভেতরে আছে।
6 কুচির প্রিমিয়াম কোয়ালিটির পর্দা। দেখেন, প্রতি পিস পর্দার মূল্য থাকবে 250 টাকা এবং আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
এটা একটা লাস্ট কালেকশন কিন্তু এই ভিডিও।
150 টাকা ডেলিভারি চার্জ প্রোডাক্টের সঙ্গে যোগ হবে। যারা শপে এসে নিতে চান তাদের শপের লোকেশন দেওয়া থাকবে। শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।